আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বিকেলবেলায় আপনাদের সামনে হাজির হয়েছি বিকেলের আয়োজন নিয়ে। সারাদিন ব্যস্ত ছিলাম ঘরের কাজের জন্য, সকালবেলা সময়ই পাইনি। সেই যাই হোক, চায়ের সাথে খাবো বলে বানাচ্ছি চটপটা পেঁয়াজু আর মোমোজ। তো এদিকে সব কিছু চপ করে নিচ্ছি, তারপর মশলা টশলা মাখিয়ে কতক্ষণ ম্যারিনেটের জন্য রেখে দেব। দিনের বেলা এত ছোট হয়ে গেছে, সকালবেলা উঠেই নাস্তাটা সেরেই হয়ে গেল জহর টাইম, ব্যাস তারপর আসর মাগরিব। সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে জহর নামাজ পড়তে হয়, কি বলেন তো, নামাজ পড়তে চলে গেলে এদিকে দুপুরে রান্নাবান্নায় খুব বেশি অসুবিধা হয় গো। এরপরে তো ঠান্ডা, বিছানা ছেড়েই উঠতে ইচ্ছে করে না, তবুও তো উঠতে হয়। আর এত অন্ধকার থাকে, মনে হবে যে রাত চারটা বাজে। আজ দুদিন ধরে তো এত হাওয়া দিচ্ছে, ঘূর্ণিঝড় হচ্ছে ব্রিটেনে, কি বলবো, ননস্টপ হাওয়া হচ্ছে। যারা একটু কান্ট্রি সাইড থাকছেন তাদের অবস্থা তো খুব খারাপ। তো এদিকে নাস্তা রেডি করে ফেলেছি, চাটাও ঢেলে নিয়েছি আরও একটি সুন্দর টিপটে। তো চা খেটে রাতের বেলায় কোনো কিছুই শেয়ার করিনি। গুড মর্নিং। পরের দিন সকালবেলা আবার ভিডিও স্টার্ট করেছি। তো সকাল সকাল এজ ইউজুয়াল গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। প্রথমেই লেটার বক্স রুমটা চেক করেছি, দেখেন কোট কোথায় রেখেছে, এদের কোনো কাণ্ডজ্ঞান হবে না। রাতের বেলায় কাপড় মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এমনিতেই শুকায়নি, হিটার অন করা আছে এজন্যই শুকিয়ে গেছে। তো লিভিং রুমের কার্টেনটা টেনে নিলাম। এবারে যাব কিচেনে। যত বাসন ধুয়ে রেখেছিলাম পানি ঝরে গেছে, তো আগে এগুলো জায়গায় রেখে দেব।
এই জায়গাটা আমার অনেক পছন্দের, নতুন করেছি। ওই যে কিচেনের একটা ভিডিও দিয়েছিলাম, ওই সময় চেঞ্জ করেছিলাম। সবচেয়ে মজার কথা কি জানেন, হাজবেন্ড যখন কিচেনে আসে আর কিছু খুঁজে না পায় তখনই রেগে গিয়ে বলে, একই রে বাবা, এক জায়গায় কিছুই খুঁজে পাই না। আমার যে কি হাসি পায়, আপনারাই বলেন তো সুন্দর লাগলো কি না। এদিকে সকালের নাস্তা খাচ্ছি, রুটি ভাজি। আমি প্রতিদিনই প্রায় খাই, মাঝে সাঝে পরিবর্তন করি, সব কিছুতেই চেঞ্জ করি, তো খাবারে কেন নয়। তো কাল যে টিপট ইউজ করেছিলাম তাই রেখে দিচ্ছি। যদি আজ না রাখি তাহলে আমার শরীরটা ভারী হয়ে থাকবে। এজন্যই এই ফ্রেজটা সবাই মনে রাখে, আজকের কাজ আজই করা ভালো, কালকের জন্য ফেলে রাখা ঠিক নয়। আমি নিজেই দেখেছি কাজ ফেলে রেখে দিলে যে কতটা কষ্ট হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।